এটা হলো বাংলাদেশের meghna company.
meghna খুবই কোয়ালিটি সাইকেল,
হ্যাঁ, অনেকে চাচ্ছে যে গিয়ার সাইকেলের ভিতরে কেরিয়ার শট, হ্যাঁ মোটা কেরিয়ার, এবং এটা কিন্তু দুরন্ত কোম্পানি।
এটা লোহার ক্যারিয়ার
এটা দেখাবো ভেনম কোম্পানি। অনেকে বলতে হবে আনকমন একটা সাইকেল আছে, তাদের জন্য এই সাইকেল। কালারটা দেখেন দূরের থেকে অনেক সুন্দর একটা কালার।
যা বলেন তো, ফোরলিং।
হ্যাঁ, অনেক বড়দের সাইকেল, কিন্তু এটা সাইজ ছোট।
হ্যাঁ হ্যাঁ
ইন্ডিয়ান হিরো রেঞ্জার ম্যাক্স যেটা, এটাকে সেম মডেল meghna company নিয়ে আসছে, বানাইছে।
হুম হুম
সবার জন্য নিতে পারবেন। এটা হলো ডাবল জাম্পিং, মানে মোটরসাইকেলের মতন পিছনে স্প্রিং হয়।
ডাবল জাম্পিং। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফাইভ স্টার সাইকেল স্টোর থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকেও কিন্তু খুব চমৎকার একটা ভিডিও আপনাদের জন্য হাজির করেছি। আজকের ভিডিওতে কিন্তু আমরা খুবই দুর্দান্ত কোয়ালিটি কিছু সাইকেল দেখাবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখনো যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটা ওপেন করে দেন, কমেন্ট সেকশনে জানান যে আপনি আসলে কি ধরনের সাইকেল আমাদের কাছ থেকে চাচ্ছেন। আর আমাদের কাছে কিন্তু আপনার সব ধরনের সাইকেলই পেয়ে যাবেন। বাংলা সাইকেল বা যেটা বলে আমরা rickshaw handle cycle, non gear cycle, আর গিয়ার সাইকেল, পাশাপাশি হচ্ছে আপনার বাচ্চাদের সাইকেলও কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ঘরে বসে আমাদের এই সাইকেলগুলো অর্ডার করতে পারবেন আপনি অনলাইনে, আর সরাসরি শোরুমে এসে তো আমাদের সাইকেলগুলো কিনতে পারবেন। তো আপনার যে সাইকেলটা প্রয়োজন সেই সাইকেলটার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু আমরা অনলাইনে অর্ডারটা নিতে পারবো। আর যারা হচ্ছে সরাসরি শোরুমে আসতে চাচ্ছেন তারা স্ক্রিনে এবং ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, আপনি সেখান থেকে ডেসক্রিপশনে বেসিক্যালি অ্যাড্রেস দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকে চেক আউট করে চলে আসতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেটা কিন্তু হাসিম ভাইয়ের নাম্বার, আপনি সরাসরি চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতেও যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে, অথবা আপনি সরাসরি তাকে ফোন করতে পারেন। তো আমরা শুরু করতেছি আজকের মূল ভিডিও। তো দর্শক, আজকের ভিডিওতে কিন্তু আমরা বেশ কিছু সাইকেল দেখাচ্ছি, নন গিয়ারের সাইকেল, কেমন সাইকেল হবে, কিভাবে নিতে পারবেন, সবকিছু কিন্তু আজকের ভিডিওতে আমরা বলে দিচ্ছি। সাথে থাকতেছে হাসিম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের ভিডিওতে গিফট কি থাকতেছে ফার্স্টে এটা আমাদেরকে বলেন।
গিফটে তো এগুলা সাইকেল চালানোর জন্য যা কেরিয়ার মার্কেট সবটাও আছে, শুধু একটা জিনিস নাই, সেটা হলো তালা নাই। এই জন্য আমরা তালা নিয়ে আসছি আপনার জন্য। যা প্রত্যেকটা সাইকেলের সাথে এটা তালা থাকে, বিভিন্ন কালার তালা আসে।
ও তালা থাকবে আজকে। আচ্ছা, খুবই চমৎকার।
এগুলো আজকে ভিডিও, শুধু আজকে ভিডিওর জন্য অফারটা থাকে, এবং বিল থাকে না, বিলটা, এই দুইটা জিনিস আমরা দিয়ে দিব।
সো আজকের ভিডিওর জন্য। হুম হুম আচ্ছা, তো ফার্স্টে কোন সাইকেলটা দেখাবেন?
এটা হলো বাংলাদেশের meghna company.
meghna, খুবই কোয়ালিটি সাইকেল meghna তৈরি করে।
হ্যাঁ, এবং হ্যাঁ, এটা হলো দেখেন অনেক সুন্দর একটা কালার।
এটার মডেল নাম্বারটা কত ভাইয়া?
হ্যাঁ, এটা মডেল নাম্বার হলো এই যে গেরিলা টু পয়েন্ট জিরো। হ্যাঁ, যদি আপনি মডেল নাও বলতে পারেন, আপনি স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন, আমরা দেখে বলে দেব।
আচ্ছা, এটা নন গিয়ার। হুম, এই কালারটা নতুন দেখলাম গেরিলা, মানে নন গিয়ারের ভিতরে
হ্যাঁ, এটা দুইটা কালার, আর একটা ব্ল্যাক কালার হয়, এই একটা কালার আর একটা কালার হয়।
ব্ল্যাক কালার হবে।
দুইটা কালার যদি আমরা ভিডিও করে দেখাই তাহলে তো ভিডিও লং টাইম, এই জন্য আমরা একটা করে দেখাচ্ছি।
আচ্ছা,
নেক্সট আমাদের যদি স্টকে থাকে আপনার কালার গুলো দেখাবো।
কয় ইঞ্চি চাকার সাইকেল এটা ভাইয়া?
ছাব্বিশ, এটা একটি সাইজ, দুইটা সাইজ, এটা হলো চব্বিশ, এটা ছাব্বিশ, এটা ছাব্বিশ সাইজ।
বডি গ্যারান্টি কতদিন থাকবে?
পাঁচ বছর তো আমাদের মেমোতে লেখা থাকে।
পাঁচ বছর মেমোদের লাগা থাকে।
এটা meghna অনেকে জানেন, meghna কে কেমন সাইকেল, meghna কিন্তু পরিচিত একটা ব্র্যান্ড ব্যালস।
সাসপেনশন থাকবে।
হ্যাঁ, এটা শকের জাম্পার আছে, এটা দেখতে সেম গিয়ার মতন, গিয়ার নাই।
আচ্ছা
শকের জাম্পারটা দেখবেন ইজি বা হাইড্রোলিক ব্রেক দেওয়া আছে, সেম গিয়ারের মতন, কিন্তু গিয়ার না। এটা আবার মার্কেট লোহা দিচ্ছে যেন আপনার না ভাঙে।
আচ্ছা
সেম কাভার দেওয়া আছে।
হুম
এই বিবি সেটটা চাইলে আপনি খুলে মেরামত করতে পারবেন, কারণ এটা নার্স সিস্টেম, রডের কেরিয়ার।
আচ্ছা,
এই কেরিয়ার গুলো আপনার আশি একশো কেজি ওয়েট নিতে পারবেন।
সহজে অয়েল নিতে পারবে।
হ্যাঁ, আশি একশো কেজি। এবং সিটটা ছোট বড় করার জন্য এখানে কিন্তু চাবি ইউজ করা হয়েছে, চাইলে আপনি ছোট বড় করতে পারবেন।
আচ্ছা, সহজে।
হ্যাঁ, একবার ছোট। এই রিংটা কিন্তু অ্যালো রিং, আর অরিজিনাল meghna দেখবেন টায়ারে লেখা থাকে, এই যে দেখেন।
অ্যালয় লেখা থাকবে।
হ্যাঁ, অবশ্যই লেখা থাকে। দুইটা কালার হয়, আর সাইজও দুইটা, চব্বিশ ছাব্বিশ।
আচ্ছা, আর এটা ক্লাস থেকে অ্যালুমিনিয়ামের হবে।
এটা হাফ অ্যালো হাফ প্লাস্টিক, এখান থেকে প্লাস্টিক হয়, এখান দিয়ে অ্যালো, গিরগুলো রাবার।
আচ্ছা, তো এই সাইকেলটার দাম কত নেবেন?
এগুলো যেহেতু গিয়ারের মতন মাউন্টেন বাইক, এগুলোর দাম তেরো হাজার পাঁচশো চোদ্দ হাজার টাকা, কিন্তু আজকের জন্য কমাই নিয়ে সেটা হলো আজকের জন্য এগারো হাজার।
হুম, এগারো হাজার টাকা।
সাথে বেল এবং কালার গিফট থাকে।
আচ্ছা, Guerrilla two point zero colour থাকছে দুইটা, পাঁচ বছর বডি গ্যারান্টি থাকবে, গিফট থাকবে এবং দামটা থাকবে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার।
ওকে, তো দর্শক, বেসিক্যালি আজকে কিন্তু সাইকেলগুলো কিন্তু হাসিম ভাই খুব চমৎকার সাইকেল দেখাচ্ছে, Uncommon cycle,
সব আনকমন সাইকেল। অনেকে চাচ্ছে যে গিয়ার সাইকেলের ভিতরে কেরিয়ার শর্ট, কেরিয়ার লাগাইতে, কিন্তু কেরিয়ার লাগাইলে আপনার বডি পাই কাজ, মানে কোম্পানি থেকে কেরিয়ার আসে তো, কিন্তু কেরিয়ার লাগাইলে অনেক সময় ফুটে না, মানে সেট আপ হয় না।
গিয়ার সাইকেলের ভিতরে ক্যারিয়ার। হুম হুম আচ্ছা, হুম হুম
কিন্তু এই সাইকেলটা সম্পূর্ণ কোম্পানি থেকে সেট আপ আসছে।
ও ভাই, এই ক্যারিয়ারটাও তো বেশ হার্ডি, এটা লোহার ক্যারিয়ার,
হ্যাঁ, মোটা কেরিয়ার, এবং এটা কিন্তু দুরন্ত কোম্পানি। এটা এই যে দেখেন দুরন্ত, প্রত্যেকটা সাইকেল আমাদের কাছে অনেক কম পাই পাবেন আপনি কোম্পানির সঙ্গে।
চূড়ান্ত বাংলাদেশ কোম্পানি। আচ্ছা,
এটা হলো X five hundred
five hundred, wow, চমৎকার ভাই। হাতে পিক আপ,
হ্যাঁ, এটা হলো এই গিয়ারটা নেওয়া হচ্ছে না, আপনার গিয়ারটা সারাদিন মোটর সাইকেলের মতন সে মোড়ে ঘুরাবেন নষ্ট হবে না।
ও দুইটাই।
সুইচগুলো অনেক সময় এক জায়গায় রাখলে আপনি ভেঙে ফেলতে পারবেন।
কত স্পিডের সাইকেল, কত গিয়ারের সাইকেল?
এটা হলো আপনার এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, সামনে হলো আপনার তিনটা, তিনশো আঠারো, আঠারো স্পিড।
আঠারো। আচ্ছা, একটা তো অসাধারণ একটা সাইকেল।
হলো নয়টা গিয়ার আছে।
রিংটা কি অ্যালুমিনিয়াম হবে?
হ্যাঁ, রিং অ্যালুমিনিয়াম এবং টায়ার গুলো ছাব্বিশ সাইজের, কিন্তু এটা একটা সাইজ হয়।
আচ্ছা, ছাব্বিশ সাইজ।
আর এই ব্রেকটা একটা সুবিধা হলো এটা রাবারের ব্রেক।
আচ্ছা,
গিয়ার সাইকেল সাধারণত আপনার ডিস ব্রেক হয়, অনেক ডিস ব্রেক গুলো অনেক সময় খরচ বেশি, রাবারে নিয়ে আসছে, এই রাবার গুলো সব জায়গায় আপনি গ্রামেও পাবেন।
হুম হুম
এই দেখবেন দুরন্ত অরিজিনাল লোগো দেখিয়ে নেবেন।
সব জায়গায় অ্যাভেলেবল। এখানে
আর এটার একটা সুবিধা হলো হ্যান্ডেলটা বড় ছোট করতে পারবে, হ্যান্ডেলের চাইলে আর বড় করা যায়, উঁচা করা যায়।
এখান হ্যাঁ হ্যাঁ
এবং এটা এখানে দেখেন দুইটা সিস্টেম আছে, এটা সামনে চাইলে আগানো যায়, বেশিরভাগ সাইকেলে কিন্তু হ্যান্ডেল লাগানো যায় না।
ও আচ্ছা, আর সিটটা উঁচু নিচু করা যাবে।
সিট এই যে এখানে চাবি আছে, আপনি চাইলে আপনার পরিমাণ মতন করতে পারবেন। এটা লোয়ার মাঠগাট আছে, সাইকেলটা অনেক উন্নত মানের নিতে পারেন, কেরিয়ার সম্পূর্ণ অরিজিনাল কোম্পানিতে সেট আপ সব।
ওকে, হুম হুম বডি গ্যারান্টি কতদিন থাকবে?
এগুলো তো পাঁচ বছর আমাদের ম্যানেজারটাতে আপনাদের সাইকেলের সাথে ওটাতে লেখা থাকে নিচে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর এই সাইকেলটাতে তো সবকিছুই আছে, তারপরে এক্সট্রা আর কি গিফট থাক দেবেন এটার সাথে?
এটার সামনে আমরা একটা ওই যে ঝুড়ি দিয়ে দিব, আপনি যা কিছু নিতে পারেন এটাই দিয়ে দিব।
হুম হুম বেল্ট থাকবে।
হ্যাঁ, বেলেট আছে এটা।
আচ্ছা, তো দামটা কত নিচ্ছেন?
এগুলো যেহেতু গিয়ার সাইকেল, এই হিসাবে আপনার পনেরো হাজার ষোলো হাজার টাকা আমাদের এগুলি দাম চাওয়া।
কিন্তু এই ভিডিওর জন্য কত নেবেন?
আজকের জন্য এগারো হাজার টাকা।
মাত্র?
এগারো হাজার টাকা হলে আপনি এর সাথে এগুলো পাবেন।
আচ্ছা, দুরান্ত এক্স ফাইভ হান্ড্রেড আর গিফট পাচ্ছেন ক্যারিয়ার এবং গিয়ার দুইটা কিন্তু একসাথে থাকতেছে। আচ্ছা, সত্যি সব আনকমন সাইকেল কিন্তু হাসিম ভাই দেখাচ্ছে। ভাই এবার কোন সাইকেলটা দেখাচ্ছেন?
এটা দেখাবো ভেনম কোম্পানি,
ভাই এটা কি ভেনম আলাদা একটা কোম্পানি?
আলাদা আপনার কোম্পানি না, চায়নার থেকে সবাই তার এক নামে নিয়ে আসতে পারবো না।
আচ্ছা,
একজন ইম্পোর্টার ভেনম নিয়ে আসছে। এটা কিন্তু আর একটা জিনিস বলে রাখি, এই সাইকেল কিন্তু চায়না।
হুম,
এই যে দেখেন এখানে লেখা আছে তাইওয়ান। অনেক দোকানদার আপনার তাইওয়ান বলে সাইকেল বিক্রি করে, বলে ভাই সব সাইকেল চায়না, এটা তাইওয়ানের। আসলে তাইওয়ান থেকে সাইকেল আসে না, এটা কিন্তু চায়না থেকে আসছে।
চায়না থেকে আসছে,
কিন্তু লেখাগুলো দেখবেন সম্পূর্ণ প্রিন্ট, এমন না যে বাংলাদেশে আইনে স্টিকার মারা হয়েছে। এগুলো কিন্তু কালারগুলো অনেক সুন্দর একটা কালার, সব পার্সেন্ট দেখেন লেখা আছে।
খুবই চমৎকার একটা
এটা কিন্তু ফুল অ্যালো এটা সামনে সবের জাম্পার আছে।
ফুল অ্যালয় ক্লাস,
স্পোক গুলো দেখছেন চাকার সাথে সব সাইকেলের সাথে কালার ম্যাচিং করা। রিংটা কিন্তু অ্যালুমিনিয়াম নেই।
অ্যালুমিনিয়াম নেই,
এবং আপনার একটা হাইড্রোলিক ব্রেক দুইটাই সামনে কিন্তু দুইটা হাইড্রোলিক পিসটা দেখেন অন্য কোনো তোমার। এবং রডের কেরিয়ার, এগুলো একশো দেড়শো কেজি ওয়েট নিলেও কিছু হবে না, সম্পূর্ণ রড।
কিছু
অনেকে মোটা নেন, ভিতরে থাকে খালি পাইপের কেরিয়ার, কিন্তু এটা সম্পূর্ণ রডের কেরিয়ার।
হুম হুম আচ্ছা, রডের
হ্যাঁ, এটা নিতে পারেন। এটা চারটা কালার হয়, অরেঞ্জ, নীল, গ্রিন, ব্লু, লাল, এরকম চারটা কালার থাকে।
চারটা কালার থাকবে, হুম আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা। তো এটা কত ইঞ্চি? ছাব্বিশ ইঞ্চি চাকা।
ছাব্বিশ, এটা একটা সাইজ। এবং সিটটা ছোট বড় করতে হলে আপনি রেঞ্জ ব্যবহার করতে হবে না, এটা আপনি আপনার মতো পরিমাণ মতো সম্ভব করতে হবে।
আচ্ছা, আপনার মতো করে করে নিতে পারবেন। তো এটার দামটা কত নিচ্ছে?
এগুলোর দাম রাখা যাবে হলো আজকের ভিডিওর জন্য একদম বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো একদম।
একদম এটার সাথে বেল থাকবে, তালা থাকবে।
বেল্ট থাকবে, তালা থাকবে।
হ্যাঁ, শুধু আমাদের এই ভিডিওতে যে যারা নিবে তাদের জন্য এই গিফটগুলো থাকবে। আসলে এগুলোর সাথে কিন্তু তালা আসে না, অনেক সাইকেলের সাথে বেলও আসে।
আচ্ছা, আর কাল হুম হুম এটা আমার নিজস্ব।
এটা আমাদের আজকের যারা দূর দূরান্ত থেকে নিবেন তাদের সিকিউরিটির জন্য এগুলো আমরা দেওয়া হয়।
আচ্ছা, ওকে। কোন সাইকেলটা এবার আমরা দেখবো?
এখন দেখাবো সবচেয়ে আকর্ষণীয় সাইকেল।
খুব সুন্দর একটা লাইট গ্রাফিক্স, এক্স্যাক্টলি
কোয়ালিটি ভালো, দেখতেও সুন্দর। অনেকে বলতে হবে আনকমন একটা সাইকেল আছে, তাদের জন্য এই সাইকেল। কালারটা দেখেন দূরের থেকে অনেক সুন্দর একটা কালার।
খুব সুন্দর একটা কালার, চমৎকার।
আপনি একশোর ভিতরে পঁচানব্বই লোকের পছন্দ হবে এই কালারটা, এত সুন্দর একটা কালার সাইকেল নিয়ে আসছে।
আচ্ছা, ওকে, হুম হুম
এবং পার্টস পাতিও অনেক হেভি করা, আপনাকে আমি দেখাচ্ছি। এই যে মেরিন দেখছেন, এগুলো কিন্তু অরিজিনাল প্রিন্ট করা।
হুম হুম
কেউ যদি বলেন স্টিকার, আমি বলবো আপনি এটা ঘষে উঠান, আমি সাইকেলটা আপনাকে গিফট করবো।
আচ্ছা,
এই যে মেরিন। এবং স্পুকগুলো দেখেন, অনেকে বলে ভাই আমার বাচ্চা কলেজে যায় স্পুক কাইটা যায়, ঠিক আছে, এই জন্য মোটা স্পুকে চাপ দেন। এবং রিংটা দেখছেন কত মোটা রিং, হাই রিং বলে, টায়ারটাও মোটা টায়ার। এই যে দেখেন মাঠ ঘাটটা সম্পূর্ণ কালার মেসিং করে, ক্যাবেলটাও জন্য মেসিং করে। এগুলো কিন্তু ফুলে এলো, পড়লে ভাঙবে না। আচ্ছা হ্যাঁ, এই রডের কেরিয়ারটাও আছে এবং সেন কাভার দেওয়া আছে এটার সাথে।
বা ফুল অ্যালয়। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। তো এটার সাথে গিফট কি কি থাকবে?
হ্যাঁ, এটার সাথে আজকে ভিডিওতে এই সাইকেলের জন্য সব তালা থাকবে, সবগুলো তালা তালা।
তালা থাকবে।
আর এখানে সিকিউরিটি কিছুর সাথে মারার জন্য তালা থাকবে।
হুম হুম দামটা কত নিচ্ছেন?
এগুলো তো তেরো হাজার সাড়ে তেরো, কিন্তু আজকের জন্য রাখবো বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা।
এটা চারটা করে কালার আছে, প্রত্যেকটা চারটা করে আছে।
এটারও চারটা কালার থাকবে। আচ্ছা, ওকে ভাই, আনকমন আরো একটা সাইকেল আসলে হাজির করছেন। এই সাইকেলটা কি সাইকেল ভাই একটু বোঝায় বলেন তো?
এটা হলো ফোল্ডিং।
ফোল্ডিং।
হ্যাঁ, অনেক বড়দের সাইকেল, কিন্তু একটু সাইজ ছোট।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা চাইলে আপনি বাস করে অনেকে গ্যারেজে রাখলে সাইকেল চুরে নিয়ে যায়, বাসার ভিতরে যাওয়া কম, তাদের জন্য নিয়ে আসছি।
আচ্ছা, এই সাইকেলটা
অনেকে আছে গাড়ির পিছনে নিয়ে যাইতে চায়, পার্কে ঘুরতে চায়, তাদের জন্য এটা নিয়ে আসছি।
হ্যাঁ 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 ভাঁজ করা যাবে,
হ্যাঁ, গাড়ির পিছিয়ে যে একবার সহজ, আপনি চাইলে এই সাইকেলটারে মুহূর্তের ভিতরে আপনি নিজে পারবেন, কোনো রেঞ্জ লাগবে না, কিছু লাগবে না। এই যে লক, এই লক টান দিলে এই যে গার্ডটা আছে না, গার্ডটাতে খুলে গেলে আপনি এটা অটোমেটিক বাস করতে পারবেন। এটা চাইলে আপনি এই যে সহজে একবার বাস করবেন,
একবারে ছোট হয়ে গেল।
একবার গাড়ির পিছনে রাখতে পারবেন, বাসার ভিতরে রাখতে পারবেন। এবং হ্যান্ডেলটাও যে লম্বা হ্যান্ডেলটাকে আপনি চাইলে একটু বাস করা যায়।
আচ্ছা
যে দেখাই দিয়ে আপনাকে, ওটা লাগানো খোলা একবারে সহজ।
আচ্ছা, হুম, লেগে যাবে।
যে টান দিবেন, এই যে, হ্যাঁ, এই যে লকটা লাগাই দিল।
আচ্ছা, এখানেও চাবি আছে।
আর এইটা হলো এইখানে, এটা হ্যাঁ, এটা চাইলে আপনি এই যে ছোট হয়ে গেল, সিস্টেম ছোট করার জন্য এখানেও চাবি আছে, সবকিছু এখন চাবি, কোনো রেঞ্জ ব্যবহার করা লাগবে না, যন্ত্র ইউজ করা লাগবে না।
ও, চাবি আছে, আপনি আপনার মতো করে ছোট বড় করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার চাকার সাইজটা মনে হচ্ছে বিশ ইঞ্চি,
বিশ ইঞ্চি। হ্যাঁ, এটা হলো বললাম না, যদিও চাকা দেওয়া যায় ছোট, কিন্তু এটা বড়দের জন্য, হ্যাঁ এটা সবাই চালাতে পারবে।
কিন্তু এটা বড়রা ছোটরা সবাই চালাতে পারবে।
এই যে পিছনে গিয়ার আছে, পিছনে সিক্স গিয়ার,
আচ্ছা, ওকে, খুবই চমৎকার একটা সাইকেল।
অনেক সুন্দর।
কালার কি একটাই থাকতেছে?
এটা একটি কালার, এক কালার হয়, পিছনে শু লাইট আছে।
পিছনে একটা রডের ক্যারিয়ারও আছে, খুবই চমৎকার। কোন কোম্পানি সাইকেল ভাই এটা?
এটা দুরন্ত ভাইয়া।
দুরন্ত, আমাদের দেশি কোম্পানি।
জি,
আচ্ছা, তো এটার আসলে প্রাইসটা কত নিচ্ছে?
যেহেতু ফোল্ডিং সাইকেল আপনি অনলাইনে দেখবেন তেরো পনেরো হাজার টাকা দাম দেওয়া আছে, তা আমাদের জন্য আজকে দশ হাজার টাকা।
হুম হুম, মাত্র দশ হাজার টাকা।
আমার ভিডিও যারা দেখে নেবেন তাদের জন্য দশ হাজার টাকা।
ফোল্ডিং সাইকেল দশ হাজার টাকা।
সাথে আপনি এখানে বেল থাকবে, শু লাইট আছে, পিছনে লাইট দেওয়া আছে, এবং এটার সাথে তালা থাকবে।
হুম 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 তালা থাকবে মাত্র দশ হাজার টাকা।
ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, এবার যে সাইকেলটা দেখবো এটা কোন কোম্পানির সাইকেল? খুবই
এটা হলো বাংলাদেশের meghna কোম্পানি, এটা হলো ইন্ডিয়ান হিরো রেঞ্জার ম্যাক্স যেটা, এটাকে সেম মডেল meghna কোম্পানি নিয়ে আস বানাইছে।
বাংলাদেশের meghna কোম্পানি। হুম হুম, আচ্ছা, রেঞ্জার ম্যাক্সের
দেখতে যদিও ইন্ডিয়ার মতন, কিন্তু আসলে সাইকেলটা meghna কোম্পানি, কিন্তু সাইকেল অত্যন্ত ভালো।
খুবই কোয়ালিটি সাইকেল।
meghna সাইকেলগুলো ভালো, আপনার দেশি কোম্পানি কিনলে আপনার জিনিসও ভালো পাবেন, দামও কম হবে।
আচ্ছা, কুড়ি।
বাইরে থেকে যে প্রোডাক্টগুলো আসে এগুলো তো আপনার ট্যাক্স লাগে, ব্যাট লাগে, এগুলো খরচ বাইরে যায়, এই জন্য সাইকেলের দামটাও বাইরে যায়।
হুম হুম, জি জি।
এই জন্য এগুলো বাংলাদেশের কোম্পানিগুলো কিনলে আপনার টাকাটা সেভ হবে, জিনিসও ভালো পাবেন।
আচ্ছা, এটা আপনার নন গিয়ার একটা সাইকেল, ছাব্বিশ ইঞ্চি চাকা,
এই যেখানে লেখা আছে গেরিলা ম্যাক্স, হিরোটা লেখা থাকে রেঞ্জার ম্যাক্স, এটা হলো গেরিলা ম্যাক্স।
গেরিলা ম্যাক্স,
এই যে এখানে সেম মডেল সবকিছু লেখা থাকে। আর রেঞ্জার ম্যাক্সে দেখবেন আপনি হিরো ইন্ডিয়ানটা সেন কাভার হয়, এটা কিন্তু সেন কাভার হয়।
চেন কভার দিচ্ছে,
আর ইন্ডিয়ানটা দেখবেন আপনার এটা রিংটা হয় লোহা, এটা কিন্তু রিং অ্যালুমিনিয়াম, মানে সবকিছুই কোয়ালিটি।
অ্যালুমিনিয়াম রিং।
কেরিয়ারটা সেম ওটার মতনই।
ওকে,
এটারও কালার আছে দুইটা, ব্যাট এটা হলো রেড কালার হয়, গ্রিন কালার হয়।
আচ্ছা।
আমাদের এখন বর্তমানে রেড কালারটা স্টকে আছে, পরবর্তী যদি আপনি আসে আপনি যোগাযোগ করবেন, যখন নেবেন থাকলে আমরা দেখাইতে পারবো।
হুম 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 আচ্ছা, তো এটা খুবই চমৎকার একটা সাইকেল হবে।
এই যে ছাব্বিশ সাইজ, এটা কিন্তু একটাই সাইজ হয়, ছাব্বিশ সাইজ।
একটাই সাইজ, ছাব্বিশ সাইজ।
হ্যাঁ,
আচ্ছা, এবং স্ক্রিন প্রিন্ট, রং উঠে যাবে না বা স্টিকার না।
না না, এগুলা কোম্পানি থেকে অরিজিনাল আসে, দেখবেন লেখা থাকবে meghna টায়ারে লেখা থাকবে, যেখান থেকে আপনার সাইজ এবং টায়ার এই যে meghna খোদা করে লেখা থাকবে।
বডি গ্যারান্টি কতদিন? আচ্ছা, এটার বডি গ্যারান্টি কতদিন থাকতেছে ভাই?
পাঁচ বছর তো বললাম, আমাদের মেমোর সাথে যে মেমো দেখবো মেমোর সাথে লেখা থাকবে।
হুম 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 এই
আর আজকের ভিডিওর জন্য এটা বেল এবং তালা থাকবে, এগুলো কোম্পানি থেকে আসে না।
বেল এবং তালা। আচ্ছা, দামটা কত নিচ্ছেন?
রেঞ্জার ম্যাক্সের দাম তো বর্তমান বাজারে তেরো হাজার টাকা, সাড়ে বারো, বারো এরকম, কিন্তু এটা আজকের ভিডিওর জন্য নিয়ে আসছি আমরা দশ হাজার দুইশো টাকা।
মাত্র মাত্র দশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, মাত্র দশ হাজার দুইশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, ওকে। হাসিম ভাই, এবার আমরা কোন সাইকেলটা দেখতেছি?
এখন আসছে সবার জন্য নিতে পারবেন, এটা হলো ডাবল জাম্পিং, মানে মোটর সাইকেলের মতন পিছনে স্প্রিং হয়।
ডাবল জাম্পিং, পিছনে স্প্রিং থাকবে।
হ্যাঁ, অনেকে বলে আমার রাস্তাগুলো ভাঙা রাস্তা অথবা উঁচা নিচা রাস্তা, অনেকে মাজা ব্যথা, এই জন্য স্প্রিং নিয়ে আসছে।
হুম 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 হুম
আপনি স্প্রিং এর উপর চলে যাবেন, সামনে পিছনে
আচ্ছা, সামনে পিছে দুইটা জায়গায় হচ্ছে স্প্রিং থাকবে।
স্প্রিং হবে, চালাবেন, আপনি মনে হবে মোটর সাইকেল চালাইতেছেন, সাইকেল না এটা মোটর সাইকেল মনে হবে,
আচ্ছা, মাজায় ব্যথা পাবে না। আচ্ছা আচ্ছা, মানে কোনো ধাক্কা লাগবে না, রাস্তা যতই খারাপ হোক।
কারণ স্প্রিং এর উপরে চালায়। দেখছেন স্প্রিংটা কত ইজি।
কোন কোম্পানি সাইকেল ভাই?
এটা বাংলাদেশে meghna, meghna কিন্তু অনেক ভালো ভালো সাইকেল। দেখেন meghna অরিজিনাল লেখা থাকবে বডিতে, টায়ারে লেখা থাকবে।
আচ্ছা, ওকে।
এটা কিন্তু দুইটা সাইজ, ছাব্বিশ আর চব্বিশ। আমরা ভিডিওতে দেখাচ্ছি ছাব্বিশ, দাম কিন্তু একই।
আচ্ছা, চব্বিশ টাকা দাম একই।
হ্যাঁ, জিনিসও এক। পেজ দেখবেন ছাব্বিশ লেখা, চব্বিশ ছাব্বিশ টায়ারে লেখা থাকে।
হুম হুম অ্যালুমিনিয়াম রিং থাকবে।
রিংটা অ্যালুমিনিয়াম কিন্তু, এবং এটা মাঠগাটটা দেখছেন অনেক সুন্দর হেভি মাঠগাট, এটা কিন্তু চান।
লোহার
এবং ফ্রেমটা দেখেন ডাবল ফ্রেম। এটা মডেল নম্বর হলো গেরিলা ফোর পয়েন্ট জিরো।
গেরিলা ফোর পয়েন্ট।
ফিসে দেখবেন স্প্রিং হবে ফুল সেন, এই যে সেন কাপড় দেওয়া থাকে আপনার কাপড় সমস্ত কিছু নাকি বেড়ে তোলা থাকবে, অনেক উন্নত মানের।
হুম
এটা কিন্তু সফট, আলাদা ফোম লাগানোর প্রয়োজন নেই।
ওকে, ক্যারিয়ার থাকবে, সিট থাকবে।
এই যে সিটটা ছোট বড় করার জন্য এটা কিন্তু আপনার চাবি দেওয়া আছে রডে ফেয়ার।
ওকে,
এটা কালার কিন্তু ভাইয়া একটা একটা কালার হয়।
একটা কালার।
এই কেরিয়ার কিন্তু আপনি মনে করেন চিকন মনে করে দুর্বল ভাববেন না।
আচ্ছা, এটা কেমন, কত কেজি ওয়েট নিতে পারে
দেড়শো কেজি নিবেন, একশো দেড়শো কেজি নিবেন, আপনি নিশ্চিন্তে একবারে রিল্যাক্স চালাবেন।
সহজে? সাইকেলটার সাথে গিফট কি কি দিবেন?
এটার সাথে বেল এবং তালা, এই দুইটা জিনিস সাইকেলের সাথে আসে না, আমি এটা দিব কারণ এটা আপনার সাইকেল চালানোর জন্য প্রয়োজন।
আচ্ছা, বডি গ্যারান্টি কতদিন থাকবে?
পাঁচ বছর আমাদের গ্যারান্টি লেখা থাকবে মেমোরি।
দামটা কত নেবেন?
যেহেতু ডাবল জাম্পিং সাইকেল, এই জন্য হিসাবে তেরো হাজার টাকা দাম।
মাত্র? এই একটু কমাই দেন এই ভিডিওর জন্য।
না একটু কমাই দিব আজকের ভিডিওর জন্য একটা অফার দিয়ে দিই যেটা সবাই কিনতে পারবে, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, কত? এগারো হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে না, একবার সবার জন্য।
এগারো হাজার পাঁচশো টাকা থাকতেছে, বডি গ্যারান্টি থাকবে পাঁচ বছর, গিফট থাকবে।
ঠিক আছে, আমরা কিন্তু হ্যাঁ আমরা কিন্তু এটা দিয়ে আজকে শেষ করবো।
হুম
পরবর্তী এই যে আমাদের এখানে স্কুটার অফার পাই ওরা, যাদের স্কুটার প্রয়োজন যোগাযোগ ছোট বড় বিভিন্ন ধরনের এবং গিয়ার নন গিয়ার যে কোনো ব্র্যান্ড, মানে বাংলাদেশে সাইকেল আজ পাওয়া যায় এমন কোনো সাইকেল আমার কাছে নাই, এমন হইতে পারে না।
আচ্ছা,
আপনি যোগাযোগ করতে হবে, কারণ সব মাল সবসময় স্টকে থাকে না। আপনি যোগাযোগ করলে যে কোনো সাইকেল আর যে কোনো জায়গায় আপনি যেখানে গাড়ি যাতায়াত করে ওইখানে আমার প্রোডাক্ট যাবে আপনার বাসায়।
সব ধরনের। হুম কিভাবে যাবে?
হ্যাঁ, আপনি আপনি যদি এই সাইকেলগুলো পছন্দ হয়, আমাদের ভিডিওতে দাম এবং কোয়ালিটি সব দেওয়া আছে।
হুম হুম
যে সাইকেলটা পছন্দ হবে স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে, আপনি স্ক্রিনশট দিয়ে ফাটাই দিবেন।
হুম হুম ওকে,
পাঠাই দিলে আপনি আমরা দেখে আপনাকে কল দিব, আপনাকে বিকাশ নাম্বার দিব, আপনাকে ফুল টাকা পাঠাইতে হবে না, অনলি মাত্র এক হাজার টাকা দিবেন আপনি।
খুবই সুন্দর। মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, আর বিকাশের টাকা পাঠানোর আগে সতর্ক থাকবেন। বর্তমানে আমাদের ইউটিউব থেকে হ্যাকাররা ভিডিও ডাউনলোড করে তারা ওদের নাম্বার ব্যবহার করতেছে।
হুম হুম
এই জন্য কি করবেন, ভিডিওতে যেহেতু আমি কথা বলতেছি, আপনি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমাকে দেখবেন, যদি দেখেন তাহলে মনে করুন রিয়েল, আপনি টাকা পাঠাই দিবেন, আর বাকি টাকা আপনি মাল যিনি পৌঁছাই দিব ওনার কাছে দিলে হবে, কুরিয়ার খরচ এবং সাইকেলের দাম।
আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, খুবই ভালো লাগলো।
আর যদি আপনি আসতে চান সরাসরি আসেন, এটা মিরপুর এক নাম্বার ঢাকা, মুক্তবাংলা মার্কেটের তৃতীয় তলায় ফাইভ স্টার সাইকেল হাউস।
হুম কিবা ওকে। হুম হুম Five star cycle house.
এখানে কিন্তু বিভিন্ন প্রতারণার শিকার হইতেছে, বিভিন্ন দোকানদার বলতেছে আমাদের আসলো। আপনি আমার সাথে সরাসরি যদি কিনেন, আমি আপনাকে আপনাকে কোয়ালিটি ভালো দিব এবং আপনাকে জন্য স্পেশাল গিফট থাকবে আমার তরফ থেকে প্রত্যেকটা।
হুম হুম প্রত্যেকটা সাইকেলে
আপনি আমার সাথে। আর এখানে কিন্তু মিরপুর এক নাম্বারটা আপনি বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ থাকে, এটা খেয়াল করে আসতে হবে ইনশাল্লাহ।
একটু ফোন করে জিজ্ঞেস করে আসলে সবচেয়ে বেটার হবে। তো দর্শক, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ
ইনশাল্লাহ পরবর্তী আরো নতুন ভিডিও আসবে, আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে অটোমেটিক ভিডিওগুলো দেখতে পারবেন।
ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।